আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, দীর্ঘদিন ধরে বৃষ্টি বাদল হয়েছে, আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমাদের শাহী পেঁপের গাছগুলোর কোয়ালিটি কি হয়েছে, একদম মাশাআল্লাহ। আপনাদেরকে যদি আরও কিছু গাছ দেখায়, আমাদের যে বৃষ্টি বাদলে কোনো গাছ যে ক্ষতি হয়নি তা না, আমাদের অনেক ক্ষতি হয়েছে। এই ক্ষতি টুকটাক সকল পেঁপে চাষিদের হয়ে থাকে আশা করি। এই দেখেন, আমি যদি এখানে যদি একটা গাছ দেখাই, দেখুন এই গাছটার আর কোনো বাঁচার কোনো চান্স নেই। দেখুন এটির যদি আমি গাছটি যদি তুলে দেখাই, দেখুন এটির শেকড়ের অবস্থা দেখুন একদম পচে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন এই সমস্ত গাছ ওষুধ পানি দিয়ে ঠিক না করে একদম বাগান থেকে তুলে ফেলার চেষ্টা করবেন, তাতে আপনার পোকামাকড়ের একটা যে আক্রমণ সেটা কমে যাবে, অর্থাৎ ছত্রাকের আক্রমণ কমে যেতে এটি একটি ভূমিকা পালন করতে পারে। এখানে দেখুন, এই যে এখানে দুটি গাছ আছে, এই দুটি গাছের ভিতরে এই গাছটা রিকভার করে গিয়েছে, বৃষ্টি বাদলে এই গাছটা রিকভার করেছে, কিন্তু এই গাছটা আমাদের রিকভার করতে পারেনি। তাহলে আমরা এই গাছটাকে রাখবো না, কারণ এই গাছের গোড়ায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন পচন ঘটেছে, এই যে ছত্রাকের পচন, এই ছত্রাকটি এই গাছে আক্রমণ করতে পারে। তাহলে আমরা এই গাছটি রাখবো না, একটা বাজে একটা গন্ধ বের হয়েছে এই গাছ থেকে, তাহলে আমরা এই গাছটিও তুলে ফেলবো। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দরা, এই দেখুন আমাদের এই গাছগুলোতে দেখুন কত ছোট গাছে ফলন চলে এসেছে। আপনারা অবশ্যই এই চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, এই পেঁপের চারাগুলো। এখন আপনারা এই দীর্ঘদিন বৃষ্টি বাদলের পরে আপনারা আপনাদের পেঁপে গাছে কিভাবে যত্ন নিতে পারেন, দেখুন এখানে আমাদের যে ঘাস, আমাদের ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় ঘাস। এগুলো এখন আমরা যদি এটা যদি পাচন দিয়ে আমরা যদি নিড়ানোর ব্যবস্থা করি, তাহলে আমাদের হয়তো নিড়ানি দিতে অনেক কষ্ট হতে পারে। দেখুন আমরা যেটি করছি সেটি হচ্ছে, আপনারা আমার হাতে একটি দেখতে পাচ্ছেন খামচি, এই দেখুন এটি দিয়ে আমরা যেটি করছি জাস্ট ঘাসগুলোকে আমরা টেনে টেনে তুলছি, তাতে আমাদের অনেক সুবিধা হচ্ছে। পাচন এখানে ভেজা মাটিতে আমরা পাচন প্রয়োগ করতে পারছি না, ভেজা মাটিতে পাচন দিলে সেটা অনেক কষ্টকর বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজেই এই ঘাসগুলো উঠে আসছে। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দরা, নিমিষের মধ্যে পরিষ্কার হয়ে গেল। আপনার কিন্তু এখানে খাটনিটাও কিন্তু কম হলো। আপনি যদি এভাবে কাজ করেন আপনার খাটনিটা অনেক বেঁচে যাবে। বৃষ্টি বাদলের পর এই যে গাছটি যখন এদিকে এদিকে যখন বাতাসে যখন হেলাহেলি করে, তখন এই গোড়ায় একটি গ্যাপ সৃষ্টি হয়। এই দেখুন এখানে সাদা সাদা হয়ে গিয়েছে এবং এই দেখুন এখানে একটি ফুটা হয়ে গিয়েছে, এখানে একটা পোকার আক্রমণ ঘটেছে। আপনারা এর জন্য আপনারা যেটি করতে পারেন, আমি যেটা করছি সেটা হচ্ছে এখানকার আমি মাটি সুন্দর করে আমি সরিয়ে নিচ্ছি।
দেখুন, সরিয়ে নেওয়ার পরে হাতে একটু আমি মাটি নেব। মাটি নেওয়ার পরে এই যে সাদা সাদা অংশগুলো, এগুলো আমি মাটি দিয়ে একটু মুছে দেব। এটি হচ্ছে আমাদের প্রাকৃতিক ট্রিটমেন্ট। আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এই গুঁড়ো মাটিগুলো জাস্ট গাছের গোড়ায় আবার আমি দিয়ে দিব। মানে একবার মাটি আমি সরালাম, তারপর আবার মাটি আমি দিয়ে দিলাম, তাতে কিন্তু আমার গ্যাপটি থাকলো না। এবং ওই যে গ্যাপটি যে ছিল, ওই গ্যাপে যদি আবার বৃষ্টি নামতো এবং আবার বৃষ্টি নামার ফলে ওই গ্যাপে যদি পানি ঢুকতো, তখন ওই গাছটি মারা যেত, এটি 100%। তাই আপনাদের গাছ বৃষ্টি বাদলের পর গাছ বাঁচাতে হলে এই কাজটি বাধ্যতামূলক। দেখুন, এখানে আমরা তিনটি গাছ রোপণ করেছিলাম, তিনটি গাছই হয়েছে মহিলা। আমাদের যে চারাগুলোর যে কোয়ালিটি, আমাদের চারাগুলো বেশিরভাগই মহিলা হয়ে থাকে। সো আপনারা আমাদের কাছ থেকে এই শাহি পেঁপের এই চারাগুলো সংগ্রহ করতে পারেন এবং আপনারা লাভবান হতে পারেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, তো ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে পেঁপে গাছের অনেক ক্ষতি হয়, যেমন গাছের গোড়া ঘাস অনেক বড় হয়ে যায়। আমাদের ঘাসগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, আপনারা যে দেখতে পাচ্ছেন। সেই ঘাসগুলোই আমরা তুলে দিলাম। তুলে দিয়ে যে গাছের গোড়াগুলো ফাঁক হয়ে যায়, এই ফাঁক গাছের গোড়াগুলো এইভাবে নেড়ে দিবেন, যাতে পরবর্তীতে বৃষ্টি না হলে যাতে পানিগুলো না ঢাকে। এবং এই বাঁশ দিয়ে এইভাবে বাড়ি দিবেন। এই বাঁশ দিয়ে বাড়ি দেওয়ার কারণ হচ্ছে মাটিগুলো গুঁড়ো গুঁড়ো করে দেওয়া। যদি বাঁশ মাটিগুলো যদি গুঁড়ো করে না দেয়, বৃষ্টি হলে পানিগুলো যাতে কোনো ফাঁক দিয়ে যাতে না যায়, গেলে গাছের অনেক ক্ষতি হবে। এগুলো আপনারা খেয়াল করবেন। ধন্যবাদ।